বাবা ত্রিশূলধারী চরণে সেবা লাগে মহাদেব। বাবা জটাধারী চরণে সেবা লাগে মহাদেব। বোম ভোলানাথ, বোম ভোলানাথ, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু নারায়ণ। উঠবো। ওম ওই বাবা বৈদ্যনাথায় নমঃ, ওই বাবা ভোলানাথায় নমঃ, ওই শিব শম্ভু বাবা তারকনাথায় নমঃ। বাবা তারকনাথের চরণে সেবা লাগে, বাবা ত্রিশূলধারী চরণে সেবা লাগে মহাদেব। বাবা জটাধারী চরণে সেবা লাগে মহাদেব। বোম ভোলানাথ, বোম ভোলানাথ, শিব শম্ভু নারায়ণ নারায়ণ নারায়ণ। ওম ওই সূর্যদেবায় নমঃ, ওম ওই ভোলানাথ, ওম ওই গ্রহ দেবতায় নমঃ, ওম ওই মা তুলসী দেবতায় নমঃ। ওম ওই ব্রহ্মা দেবায় নমঃ, ওই বিষ্ণু দেবায় নমঃ, ওই মহেশ্বর দেবায় নমঃ, ওই মা মনসা দেবী নমঃ, মা নাটাই চণ্ডী দেবী নমঃ, ওই মা মঙ্গলচণ্ডী দেবী নমঃ, ওম ওই মা বিপত্তারিণী দেবী নমঃ। ওম ওই বাবা দয়াল দেবতায় নমঃ, ওম ওই বাবা ত্রিনাথ দেবতায় নমঃ, ওম ওই রাধা মাধবায় নমঃ, ওই গুরুদেব বাবায় নমঃ। ওম ওই বাবা ভোলানাথায় নমঃ, ওই বাবা মায়েরা 33 কোটি দেবতায় নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু নমস্তেস্য নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু নমস্তেস্য নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। দেখি, সর সর সর, নমস্কার করবো, এভাবে একটা তুলবি।